মানুষ শান্তিপুরের বিডিও সাহেব সন্দীপ ঘোষ মহাশয়।
আর কোথায় নেবো এখানে না হলে? সুরধুনী শান্তিপুর যে পরিকল্পনা নিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
অনেক দায়িত্ব তার ওপর শান্তিপুরের পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার।
শান্তিপুর শহর সাংস্কৃতিক শহর, সেটা শান্তিপুরবাসীর কাছে গর্ব, যেটা শান্তিপুরের ঐতিহ্য।
নমস্কার সবাইকে। উনি আমার পরিচয় বললেন, আমি শান্তিপুরের কাছের মানুষ, যত অনুষ্ঠানে ডাকেন, অতিথি বলে ডাকেন, আমি আপত্তি নিয়ে আমি আসি।
আর সেটাকে তুলে ধরার জন্য পর্যটন শিল্পকে
আমি এখানকার অতিথি নই, আমি শান্তিপুরের মানুষ।
উৎসাহ দেখানোর জন্য যে শুভ উদ্যোগ শান্তিপুর সুরধুনী নিয়েছে, আমার সহযোগিতা থাকবে।
শান্তিপুরে যখন এসেছিলাম, আবার শান্তিপুর ছেড়ে চলেও যাবো, একদিন কাজের জন্য এসেছিলাম। কিন্তু কর্মসূত্রে আমরা যেখানে থাকি, আমি মজা করেই বলি, আমাদের পিতৃদত্ত নাম ঠিকানাটা ভুলে যাই।
আর তাদের আহ্বানে এসে আরও বিস্তারিত জানতে পারলাম এবং আগামী দিন যে কী পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারেও আমরা মত প্রকাশ করলাম।
আমার প্রশাসনিক কর্তারা আমাকে এই শান্তিপুর নামেই ডাকেন এবং শান্তিপুরের বাইরে সমস্ত রাজ্যের মানুষ যদি আমাকে চেনেন, আমি শান্তিপুরের মানুষ হিসেবে আপাতত চেনেন।
এর আগেও তো আমরা কথা শুনেছিলাম, আপনি জানিয়েছিলেন অশ্বিনী বৈষ্ণবের সাথে আপনার কথা হয়েছে, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল চলাচল চলবে।
তো এইটুকুই আপনাদের কাছে নিবেদন, শান্তিপুর ছেড়ে যখন আবার চলে যাব, বলতে পারবো ওই জিনিসগুলো যখন হয়েছিল তখন আমি শান্তিপুরে ছিলাম।
আজকে এনাদেরও দাবি যে এই রেল চলাচলটা চালু হোক, শান্তিপুরে প্রবেশ এবং প্রস্থানের পথে তোরণ হোক, এবং এই যে শান্তিপুরের যে ঐতিহ্য কৃষ্টি সংস্কৃতি তা বিশ্ব দরবারে তুলে ধরাই তাদের প্রধান উদ্দেশ্য।
আর এখানে বলবার মতো আমার কাছে কিছু নেই, বৃত্তান্ত অর্বাচীন আমি আপনাদের কাছে শান্তিপুরের শিক্ষা, সংখ্যা, সভ্যতা, সংস্কৃতি সবকিছুর কাছে।
সেক্ষেত্রে কতটা আপনি সাহায্য করতে পারবেন বলে মনে করছেন?
আমার ছোট্ট মেয়ে দু তিনটে প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই, এর মধ্যে কিছু হয়তো উপকরণ পাবেন।
দেখুন, আমি আমার পক্ষে 100% সহযোগিতা করবো এবং সফলও হতে পারি এই কারণেই, উদ্যোগটা সাংবিধানিকগতভাবে রাজ্য প্রশাসনের হাতে থাকে।
সুরধুনী শান্তিপুর, শান্তিপুরের সঙ্গে সুরধুনী নদীর নামটা জুড়েছে। ছোট্ট মেয়েটি প্রশ্ন করেছিল, সুরধুনী নদী কোথায় বাবা, দেখতে যাব, দেখাতে পারেনি আজ অব্দি।
কালচারাল ক্ষেত্রে যদি সেন্ট্রাল কিছু হস্তক্ষেপ করতে হয় তাহলে এখানকার উদ্যোগ দরকার, তাদের প্রশাসনিক যেমন সহযোগিতা দরকার, রেলের ক্ষেত্রে যেমন জমি অধিগ্রহণের ব্যাপার আছে, তেমনি একটা যে কোনো জিনিস সংস্কারের জন্য, নতুন কিছু স্থাপনের জন্য সরকারি সহযোগিতা প্রয়োজন।
শ্রী চৈতন্যদেবের বাবা, আমি ইতিহাস যেটুকু জানি তাই জানি, শ্রী চৈতন্যদেবের পিতৃপুরুষ নবদ্বীপে এসেছিলেন একটু ভালো জায়গায় থাকবেন বলে। যেখানে থাকতেন সেখানে যজমানি ভালো হচ্ছিল না, এর থেকে ভালো যজমানি যেখানে হবে, যেখানে একটু প্রতিপত্তিশালী, একটু সংস্কৃতিমান, একটু ধর্ম সচেতন মানুষজন থাকেন, সেখান থেকে এখানে এসেছিলেন।
আর সেটা যদি থাকে তাহলে শান্তিপুর শুধু নয়, নদিয়ার একটা বড় গর্ব হবে, সারা বিশ্বের মানুষ এখানে পর্যটনে আসবে।
এখন সেটি অন্য দেশ, এখান থেকে অনেক দূরে।
কারণ ইতিমধ্যেই বিশ্বের সর্ববৃহৎ মন্দির ইস্কন তৈরি করেছে।
তখন বিজ্ঞাপন ছিল না, তখন পর্যটন ছিল না, তখন ম্যাপ ছিল না, তখন কোনো কিছুই ছিল না। ওই মানুষটি কিন্তু নবদ্বীপ শান্তিপুরের কথা জানতেন এবং নিজের সন্তানটিকে শান্তিপুরের একজন আচার্যের কাছে পড়তে পাঠিয়েছিলেন।
এখানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে। বাংলার যে রামায়ণ রচয়িতা কৃত্তিবাস রয়েছেন, অদ্বৈতাচার্য রয়েছে, রাঘবেশ্বর মন্দির রয়েছে এবং বিশেষ করে তাঁত শিল্প পৃথিবী বিখ্যাত, মাটির শিল্প কৃষ্ণনগরে পৃথিবী বিখ্যাত, কাঁসা পিতল শিল্প বিখ্যাত।
শান্তিপুরের এই পরিচয় আবার ফিরে আসুক, নিজের গৌরবে আসুক শান্তিপুর। আবারও বলি, চলে যাওয়ার পর যেন বলতে পারি ওই কাজগুলো যখন শুরু হয়েছিল তখন আমি শান্তিপুরে থাকতাম। নমস্কার।
অর্থাৎ ব্যবসা, ঐতিহ্য এবং অন্যান্য যে গর্বের বিষয়গুলো আমাদের মধ্যে সব রয়েছে, শুধু তুলে ধরাই হচ্ছে মূল কাজ।
আজকাল একটা কথা শুনলে এত ভালো লাগতো যে আপনারা যা যা চাইবেন আমি সব করে দেবো।
দাদা, আরেকটা শেষ প্রশ্ন রাখবো।
এবার আরও একজন কাছের মানুষ,
ইতিমধ্যে শান্তিপুরের থেকে যে ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বর্তমানে এখন আর প্রায়ই হচ্ছে না, কিন্তু বারবার প্রতিশ্রুতি আসার পরেও সেই ব্রিজ হয়নি, সেই দাবিও রেখেছে সুরধুনী শান্তিপুর, কি বলবেন?
যিনি অত্যন্ত উৎসাহের সঙ্গে বললেন যে পশ্চিমবঙ্গ সরকার শুধু শান্তিপুরকে চেনানোর জন্য 16 জন গাইডকে তারা নিযুক্ত করে রেখেছেন, তারা কাজ পাচ্ছেন না।
এখানে তদন্ত করলে বড় একটা দুর্নীতি ধরা পড়বে। জমির শ্রেণী বদল করার নাম করে একই জমি একই দাগে কাউকে হয়তো দেখা গেছে ন্যূনতম দাম দেওয়া হয়েছে, আবার সেটা কোথায় 5 গুণ বাড়িয়ে কাউকে দাম দেওয়া হয়েছে।
এবং ওনার চেম্বারে বসে যখন কথা হলো শান্তিপুর সুরধুনী এগিয়ে যাওয়ার জন্য রানাঘাট মহকুমা প্রশাসনের পক্ষ থেকে ওনার যতটুকু করা ততটুকু উনি করবেন, ভেবে
অর্থাৎ যে কাটমানি দেবে সে এইভাবে সাধারণ জলাজমিকে ভিটে করে প্রচুর দাম দেখিয়ে পাইয়ে দেওয়া হয়েছে এবং নিজেদের পকেট ভর্তি করা হয়েছে।
এসডিটিভি এবং সঞ্জয় ভৌমিক। নমস্কার। কয়েকদিন আগে আমাদের কাছে একটি চিঠি এলো যে পশ্চিমবঙ্গে এমন কোন জায়গা আছে যে জায়গায় কোনো একটা উৎসবে 5 লক্ষের বেশি লোক হয়, এবং কেন্দ্রীয় সরকারের সেই চিঠিতে খুব স্পষ্টভাবে লেখা রয়েছে যে আমরা বারবার যখন চিঠি করি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে
এর সঙ্গে যারা যারা জড়িত প্রশাসনিক কারণেই ধামাচাপা রয়েছে। এগুলো যদি তদন্ত হয় কেঁচো খুঁড়তে কেউটেও বেরিয়ে পড়বে। আর সেই কারণেই কেন্দ্রীয় সরকারের বরাদ্দের যে টাকাটা ম্যাক্সিমামই ব্যয় করা হয়েছে, যার ফলে ব্রিজটা হয়নি।
তা
একটাই উত্তর দেয়,
দাদা
আপনারা কি কেন্দ্রীয়, মানে আপনি সাংসদ হিসেবে কি এর পিছনে তদন্ত করার কোনো কিছু করবেন?
শুধু গঙ্গাসাগর। কিন্তু কেন্দ্রীয় সরকারের মনে হয়েছে গঙ্গাসাগর ছাড়াও আরও নিশ্চয়ই কিছু কিছু মেলা বা অনুষ্ঠান হতে পারে যেখানে 5 লক্ষেরও বেশি লোক হয়।
দেখুন, সরাসরি তো সাংসদ ওইভাবে করতে পারা যায় না, কিছু ডকুমেন্টস দরকার।
তো আমাদের উদ্যোগ থেকে বলা হলো তুমি নীল রিপোর্ট দিয়ে ছেড়ে দাও।
ডকুমেন্টসের ভিত্তিতে যদি সিবিআই হয়, তদন্ত করে, তাহলে ধরা পড়বে।
এটা আমাদের একটা কায়দা যে বেশি আর গবেষণার দরকার নেই, নীল রিপোর্ট করে দাও।
দাদা, শান্তিপুরের ঐতিহ্য রাসযাত্রা এবং সেই সংলগ্ন শোভাযাত্রার পথ, এটাও হেরিটেজের কথা উঠলো, কি বলবেন?
কিন্তু আপনাদের শুনে ভালো লাগবে যে আমি কিন্তু নীল রিপোর্ট করিনি।
এটা তো আপনাদেরই বিষয়।
অবশ্যই আমাদের বিষয়, কিন্তু বিষয়টা একার নয়, রাজ্যের প্রশাসনের অনুমতি ছাড়া কিছু হয় না, তাদের আবেদন ছাড়া কেন্দ্র সরকার এখানে কিচ্ছু একটা ইঁটও গাড়তে পারে না।
আমি শান্তিপুরের রাসমেলায় কত লোক হয় একটা অ্যাসেস করে দিয়েছি, যদিও সেই সংখ্যাটা 5 লক্ষ নয়। শুধু উদ্দেশ্য এইটুকুই যে শান্তিপুরের নামটা যেন সে সত্যি কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাসযাত্রা দেখতে এসে শান্তিপুরের রাসযাত্রাকে হেরিটেজ ঘোষণা করেছিলেন, তারপরেও হেরিটেজের জন্য এখনও বসে রয়েছে শান্তিপুরবাসী, কি বলবেন?
এই নাম অনেক ধরেই আছে, কিন্তু আবার নতুন করে এগুলোকে জাগিয়ে তোলার জন্য আমাদের প্রশাসনিক ক্ষেত্রে হয়তো এটা একটা ছোট্ট অ্যারিনা।
সে তো কলকাতাকে লন্ডন ঘোষণা করেছেন, আবার দার্জিলিংকে কি সুইজারল্যান্ড ঘোষণা করেছেন, দীঘাকে কি করেছেন, পুরী নাকি যাই একটা করেছেন বোধহয়।
তো এখন যেটা বলার সেটা হলো যে আমি ভারতবর্ষের বিভিন্ন শহরে আমাদের বিভিন্ন প্রশিক্ষণের কাজে ঘুরতে হয়। আমি দেখেছি কোনো কোনো শহর একটি মন্দির নিয়ে দাঁড়িয়ে আছে এবং সেই মন্দিরটাকে এমন করে প্রমোট করেছে সেই শহর সেই মন্দিরের জন্যই বিখ্যাত হয়ে গেছে।
তাতেই আমাদের আনন্দ। মুখ্যমন্ত্রী বলেছেন, আর কি হবে, হয়ে গেছে হেরিটেজ।
আমাদের প্রশিক্ষণ কেন্দ্র থেকে।
ঠিক আছে।